ভোরের ঠিক আগে কুয়াশার পাতলা চাদর নেমে এসেছে ভৈরব নদীর উপরে। জল নরম ঢেউ তুলছে, দূরের মসজিদ থেকে ভেসে আসছে আজানের ক্ষীণ সুর। অন্ধকার ভেদ করে দেখা দেয় ইটের খিলান, একটার পর একটা গম্বুজ, যেন ঘুমন্ত প্রহরীরা এখনো পাহারা দিচ্ছে হারিয়ে যাওয়া এক নগরকে। একদিন এই নদীর তীরে দাঁড়িয়েছিল এক ড্রিম সিটি খলিফাতাবাদ। তলোয়ার দিয়ে নয়, জল ও বুদ্ধি দিয়ে এই শহর জয় করেছিল। দিঘি খুঁড়ে, রাস্তা উঁচু করে, গম্বুজ তুলে মানুষের বসতি, উপাসনা, বাণিজ্য সব সাজানো ছিল এক নিখুঁত পরিকল্পনায়। যে শহর প্রমাণ করেছিল প্রকৃতির সাথে সমঝোতা করেও সভ্যতা ফুটে উঠতে পারে। আজ আমরা ফিরব সেই শহরে, যার প্রতিটি গম্বুজে লুকিয়ে আছে সময়ের পদচিহ্ন, যার দিঘির জলে ভাসে মানুষের দূরদৃষ্টি। এটাই বাগেরহাট।